মামু কি কন?
TotaBhai, তোমার লগে একটা কথা বলতাম আমি।
ক ক কি কথা?
ইয়া তুমি মরলে তোমার বউটা আমার দ্বারা আমি কবুল করে নেমগা।
বলে তো তুই
কাইসলন কাইসলন কি কইছে বুঝছেন?
বুদ্ধি
আমি বললে কোন কামই নাই, তুই নিতে পারবি আরো 4-5 জনে নিতে পারবো।
কি কইছে?
ও
আচ্ছা এইসব কথা না, কত লেগে আমরা দোয়া শিখি, ঠিক আছে? দোয়া পারেন, দোয়া পারেন।
কোন কি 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 জোড়া
তো ভাই কাইসে দূর না। উজ্জ্বল, আপনি এদিকে আসেন। আপনি আপনি বলবেন কি জানেন নি? এদিকে তাকান, ওই যে কাস্টমার দিকে তাকান। আপনি বলেন যে মসজিদে প্রবেশ যে করেন, মসজিদে প্রবেশ করে দোয়াটা বলেন তো। উজ্জ্বল কোন
হ্যাঁ, আপনি শিখাই দেন না।
Rifat বলে দেন মসজিদে
মসজিদে প্রবেশ করিবার সময় এই দোয়া পড়িতে হয়।
বলেন, বলেন
মসজিদে প্রবেশ করার সময় আল্লাহুম্মা বিসমিকা এই দোয়া পড়িতে হয়।
আল্লাহুম্মা আফতাহলি
কোন
আল্লাহুম্মা তাকলি
চাকরি চাকরি
হ্যাঁ
আবওয়াবা রাহমাতিক।
আল্লাহ বারাকাতিক
কি ক
আলবা রাহমাতিক আবওয়াবা রাহমাতিক।
আবার বলে দেন।
আবু বারাকাতিক।
TotaBhai বলেন, দোয়াটা বলেন। মসজিদে প্রবেশ করেন সবসময়, দোয়াটা বলেন তো শুনি।
আল্লাহুম্মা
এই
হ্যাঁ আবার বলেন।
আল্লাহুম্মা তাকলি আবু তাআলা কুলিউল্লাহ জিগির ফরে।
আপনি মসজিদে প্রবেশ করে দিয়ে দোয়াটা বলেন। কোন মসজিদে প্রবেশ করার সময়
মসজিদে প্রবেশ করিবার সময় আল্লাহুম্মা বিসমিকা
আস্তে আস্তে কোন
আমাতে আহিয়া।
যেটা কোন দোয়া গঞ্চা দিয়ে দোয়াটা কইছে?
বলছি যে
না কইছে ওই যে দোয়াটা বললো, এটা কোন দোয়া বলছে?
মসজিদে প্রবেশ করলে
এই যে মসজিদ দোয়া করে আর ঘুমানোর সময় দোয়া করে, যে আমরা ঘুমাই না এসব কোন দোয়া করেন? দোয়া পড়ছেন এই পর্যন্ত, এই যে শ্রুতে বড় হয়েছেন, দোয়া ফেরা ঘুমান।
না,
উজ্জ্বল কোন দোয়া ফেরা ঘুমান?
হ্যাঁ, আল্লাহুম্মা বিসমিকা ওয়া ইয়া।
Mashallah, ঠিক আছে।
ঠিক আছে।
কোন দোয়া পড়ছে বলছেন?
আল্লাহুম্মা ওয়াসমিকা,
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া
কে জোরে কোন?
আল্লাহুম্মা ওয়াসমিকা,
ওয়াসমিকা না বিসমিকা।
আল্লাহুম্মা বিসমিকা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
আল্লাহুম্মা বিসমিকা, আল্লাহ
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদান
আল্লাহুম্মা বিসমিকা ওয়া ইয়া।
ইয়া
আবদুহু ওয়া রাসূলুহু।
কি কইলে বোম্বে?
আল্লাহুম্মা বিসমিকা ওয়া ইয়া।
সুন্দর বসেন তো, সুন্দর বসেন, সুন্দর বসেন।
বসে
আর টুপি দিতে অত ময়লা তাই করে ছোট মানুষের মতন। যত পরিষ্কার থাকবেন তত শরীর ভালো থাকবো, বুঝছেন? যত অপরিষ্কার থাকবেন তো রোগে আক্রান্ত করবো। ইয়া মামার বলে দেন মসজিদে বসে সময়
মসজিদে প্রবেশ করিবার সময় এই দোয়া পড়িতে হয়।
একটা একটা করে ক।
বলছে তো
হ্যাঁ,
এত তো না বই তারা ভাঙ্গে ভাঙ্গে কর,
মসজিদে প্রবেশ
মসজিদে প্রবেশ করিবার সময়
মসজিদে প্রবেশ করিবার সময়
আস্তে করে
এই দোয়া পড়িতে হয়।
আস্তে আস্তে
এই দোয়া পড়িতে হয়।
এই দোয়া পড়িতে হয়।
আল্লাহুম্মা আফতাহ লি
আল্লাহুম্মা তাকলি
আবওয়াবা রাহমাতিক।
আবু হানা ওয়া রাহমাতি।
আবু হারা রহমাতি,
কি দাঁত নড়ে আপনার দি
আবু হারা রহমাতি।
দাঁত নড়ে এটা কই লড়ে না দি লড়ে আইবার তো লড় কেমবে দেন ইয়া কই বলি কই মুখ বুঝ যান, ইয়া করে আসেন যান। আপনি আসেন হুসাইন, আপনি বলেন প্রত্যেক নামাজের পর কোন দোয়া পড়তে হয় বলেন তো শুনি।
প্রত্যেক নামাজের পরে এই দোয়া পড়িতে হয়।
ও
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মুগরিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু।
মারহাবা, সবাই মারহাবা, মাশাআল্লাহ। কি আমার দাঁত কিসে আবার?
লরে একটা
এদিকে আসেন, এদিকে আসেন।
না না না, এটা চলে না, ওরা উঠতো না স্যার,
লরে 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 লরে।
না উঠলে সাবা দাঁত আবার। এটা আকল দাঁত, এটা আকল দাঁত।
আর উঠতো না, উঠতো না হুজুর।
না উঠলে কি করবো দেখি? এটা ফুয়া খাই লাইছে, ডাক্তার ফালো, যা কুলি করো, কুলি করো। দাঁত ফুকে খায়া নষ্ট হলেছে, এটা না উঠলে কি থাকলে সমস্যা হইব। মানে আপনি বলেন মসজিদ হইতে বাহির হওয়ার দোয়া বলেন।
মসজিদ হইতে বাহির হইবার পর এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
মাশাআল্লাহ। আপনি কোন দোয়া বলবেন? আপনি বলেন খানা শুরুতে কোন দোয়া পড়তে বলতো শুনে।
এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ।
মাশাআল্লাহ। তারিফ কোনটা করেন? ইব্রাহিম কোনটা করেন? ইব্রাহিম 10টা হাদিসটা বলতো শুনি,
10 নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা বিল্লিসানি ওয়া ইয়াদি। 10 নম্বর হাদিস শরীফের অর্থ, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
সবাই দিকে আসেন। মাশাআল্লাহ। 10 হাদিসে কি বলছে? যার হাত ও মুখ হইতে অপর মুসলমান কি থাকে? নিরাপদ থাকে। ওই ব্যক্তি কি খাঁটি মুসলমান?
নিরাপদ
দুনিয়ার মধ্যে খাঁটি মুসলমান কোন ব্যক্তি?
ওই
যার হাত ও মুখ হইতে অপর মুসলমান কি থাকে?
নিরাপদ থাকে।
নিরাপদ থাকে। মানে বেহুদা কার গালাগালি মুগ্ধা করে না, ঠিক আছে, আড্ডা কার বেহুদা আঘাত করে না, মায়ের দূর করে না। দুনিয়ার মধ্যে খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ দ্বারা অপর মুসলমান কি নিরাপদ থাকে।
ও মুখ হইতে নিরাপদ থাকে।
তো আমরা আসর পর একটু সময় দিলাম সবাই একসাথে। তো আমাদের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই নেক হায়াত দান করেন, আরো বেশি বেশি করে কোরআন সুন্নাহর আলোকে আমরা চলতে পারি, সে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।